হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel Arshipayel ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো সকালবেলায় আজকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন যাবো আরশিকে ডাকতে, ওর স্কুল আছে। বদমাইশকে অনেকক্ষণ ধরে ডাকছি, মোটে উঠছে না, তো ওকে আগে ডেকে নিই। চলো আরশি, আয় মাম, ওঠো ওঠো ওঠো, স্কুল আছে না?
হুম।
চলো মাম, স্কুল আছে না, ব্রাশ করতে হবে তো।
ওকে মাম।
আসো আসো, চলে আসো তাড়াতাড়ি, ব্রাশিংয়ের জায়গায় চলে যাও ব্রাশিং করতে। ওই যে শু পরে নাও, পরেছো?
হুম।
চলো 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 চলো। এই যে ব্রাশিং করতে চলে যাচ্ছে, নাও ব্রাশটা নিয়ে নাও শিগগিরই। মাজন কী করে বন্ধুরা জানো? মাজনটাকে নিয়ে শুধু খাবে, শুধু শুধু খাবে। ব্রাশে অল্প একটু মাজন নেবে, সেটাকে খাবে। ব্রাশ হয় ওতে একটু একটু করে ব্রাশ করবে। আজকে মাজন বেশি করে নাও, আজকেও বন্ধুরা দেখবে যে তুমি কতটা করে মাজন নাও। নাও বেশি করে মাজন নাও, হ্যাঁ নাও, গুড। আজকে তাও এইটুকুনি নিয়েছে কিন্তু, ঠিক আছে? এই মানে রোজ কিন্তু এরকম নেয় না, ও দুষ্টুমি করে, প্রচণ্ড দুষ্টুমিও। ওই দেখো, দেখো কী করছে, অন করতে নেই, আটকাও, আটকে রাখো, চলে যাও চলে যাও কলপারে চলে যাও, ব্রাশটা ভিজিয়ে নাও, তাড়াতাড়ি ব্রাশটা ভেজাও। চলো এখন যাব আমরা, ও আসছে ততক্ষণ ব্রাশ করতে লাগুক, ততক্ষণ আমরা যেখানে ভিডিও করি সেখানে চলো তোমাদেরকে দেখাই যে আমি কোথায় কোথায় ভিডিও করি। এই যে চলে এসেছে ভিডিও জায়গাতে, এই দেখো এইখানে করি ভিডিও, এইখানে এই জায়গাটা করি, আর এই জায়গাটা করি, আর আছে আর করি তোমার মাঠে, মাঠের দিকে করি ভিডিও। তা মাঠে দেখতে পাচ্ছ কি পরিমাণে জঙ্গল হয়েছে মাঠে, আমরা মাঠেই করি বেশিরভাগ। তো মাঠে প্রচণ্ড জঙ্গল, ওই জন্য যাচ্ছে না। আর তাছাড়া আমার প্রচণ্ড জোকের ভয়, যদি জোক কামড়েছে বাবা গা শিরশির করে জোকের জন্য, ওই জোকের জন্য মাঠে যাচ্ছে না আপাতত। এখন আমরা এখানেই ভিডিও করছি, এইখানে করছি ভিডিওটা। আমাদের মেন, আমার যে ক্যামেরাম্যান, আমার যে ক্যামেরা ধরে, সেই ক্যামেরাম্যানটাকে তোমরা দেখবে অবশ্যই, তোমরা দেখো, তোমরা অবাক হয়ে যাবে আমার ক্যামেরাম্যান। এই দেখো,
হ্যালো, আমি খুব খুব ভালো। আমি ক্যামেরা অনেক খুব ক্যামেরা ধরি মা।
তো তোমরা নিশ্চয়ই বলছে, ও বলছে যে সুন্দরী মেয়েটা বিউটিফুল, আমার বিউটিফুল মেয়ে। চলো আরশি ব্রাশ করছে, ব্রাশটা করে নিই। আর তোমাদেরকে তো জায়গাটা দেখিয়ে দিলাম যে আমি কোথায় কোথায় ভিডিও করি। এরপর আমার অনেক কাজ আছে, মানে কতগুলো জামা প্যান্ট ভিজিয়েছি, 10টায় স্কুল, ওই জন্য জামা প্যান্ট কিছু ভিজিয়ে রেখে দিয়েছি যে কেচে কুচে মেলেছিল। আমি আসি সেই আর 2টোর সময়, ওই জন্য 2টোর সময় এসে তখন আর ইচ্ছে করে না যে কাচা কোচা করি, কাচা ধোয়া করি, ওই জন্য এখন আপাতত কিছু ভেজানো আছে, ওগুলোকে ধুয়ে মেলে দিই। আর সে ব্রাশ করুক, আর আমি জামা প্যান্টগুলো কেচে ধুতে লাগি, তারপরে তোমাদের সঙ্গে আবার চলে আসি।
হ্যালো গাইস, মা এখন জামার কাপড় কাচ্ছে। চলো ও মা, কি করছো?
ও বাবা, এই জামা কাপড়গুলো একটু ধুয়ে দিই, তারপরে তোমাকে খাওয়াবো, খাইয়ে তারপর তোমার স্কুল আছে না আবার, তাই জামা কাপড়গুলো কেচে দিই ঝপাঝপ করে। আবার মেঘলা মেঘলা করছে তো।
মেঘলে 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 তো করছে, তা আমি কি করবো?
তুমি আর কি করবা, তোমার কিছু করতে হবে না। আমি এই যে জামা কাপড়গুলো কাচছি, এগুলো রয়েছে এতগুলো, ওই যে রয়েছে অতগুলো, অনেকগুলো রয়েছে, ওগুলো এই যে এতগুলো রয়েছে, তারপরে মধ্যে আবার যে গামলা, এগুলো সব ধুয়ে নিই। তুমি ব্রাশটা হয়ে গেছে?
হ্যাঁ।
তাই? আচ্ছা, তাহলে মুখটা ধুয়ে নাও, ব্রাশ করে গেলে আমি এগুলো এক্ষুনি হয়ে যাবে আবার, ঠিক আছে?
হ্যাঁ।
ও
কি করছো?
এই যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, এবার মেলে দিই জামা কাপড়গুলো।
কেন?
না মেললে শুকাবে? না মেলে দিলে শুকাবে?
তুমি এখন ভিজে আছো কি করে?
আমি এই যে ধুতে গিয়ে ভিজে গেছি।
এখন তুমি কি করো আমাকে নিয়ে?
তোমাকে নিয়ে কি করবো? তোমাকে মুগ্ধ হয়ে গেছে, ও আসে ততক্ষণ আস্তে আস্তে আমি ভাতটা বেড়ে নিই, ওর ভাত বাড়া হয়ে গেছে, ভাত বেড়ে রেখে দিয়েছি, মাংস আর ভাত। আসছে, চলে এসেছে। হ্যাঁ, মুগ্ধ হয়ে গেছে বাবা? তো পেছনে কি লুকাচ্ছ তুমি?
আর কিছু না,
দেখি।
দাদা আমাকে ফুলটা দিছে, এটা তুমি ওই মাটিতে চুবাই রাখবা, দেখো ফুল অনেকটা উঠে যাবে।
ও বা, ওইটা হবে না বাবা, কারণ ওইটা তো ফুল তুলে নিয়ে এসছে না, ওইটা আর হবে না। তো চলো এসো, চলো এসো, তোমাকে ভাত খাইয়ে নি, তারপর আবার স্কুল আছে, স্কুলের জন্য সব রেডি রেডি করতে হবে। তো চলো তোমাকে আগে ভাত খেয়ে নিতে হবে। খাওয়া দাওয়া সব কমপ্লিট, স্নানে চলে গেছে, স্কুলের টাইম হয়ে গেছে, 9:30 বেজে গেছে, দেরি হয়ে যাচ্ছে। ও চান করে আস্তে আস্তে আমাকেও চলে যেতে হবে স্নান করে, ওই যে আমাকে ডাকতে ডাকতে চলে এসছে। আর তো ওর আমি জামা প্যান্ট গুছিয়ে রেখে দিয়েছি, কারণ ও এসে একা একা জামা প্যান্ট সব রেডি করে নেবে। এই যে জামা প্যান্ট সব রেডি করে রেখে দিয়েছি, আইকার টেকার সব রেখে দিয়েছি রেডি করে। তো আমিও যাবো এখন স্নানে, ও চলে এসেছে, ও ধোয়া পাগলা মানে রেডি হতে হতে আমিও স্নান করে চলে আসতে পারবো। তো চলে যাচ্ছি এখন আমি স্নানে। তো আমরা স্নান করে রেডি টেডি হয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
আমাকে দেখাও।
আমি রেডি হয়ে গেছি, আর সে ওই যে রেডি, স্কুল থেকে রওনা দিচ্ছে। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই করে অন করে দেবে, যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা বাই, ভালো থেকো।